সিবিআই ইডির বিষয়টা যদি করতে হয় সিবিআই ইডি, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেক বিধায়ক, সাংসদ এবং তার নেতা মন্ত্রীদেরকে করা উচিত। শুধুমাত্র স্পেসিফিক কয়েকটা রাজনৈতিক দলের ভারতবর্ষে বেছে বেছে করা উচিত নয়। এটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছেন যে এটা বিজেপির একটা রাজনৈতিক কৌশল, আর কিছু নয়।
গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী শনিবার হুটখোলা গাড়ি করে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরপিতা সুব্রত ঘোষ সহ অসংখ্য কর্মী সমর্থক সহযোগে শান্তিপুর শহরের একাধিক জায়গায় ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। ভোট প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের প্রচুর সাড়া পাচ্ছেন, এমনটাই জানাচ্ছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি বলেন, প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকার করোনা থেকে শুরু করে কোনো সময় সাধারণ মানুষের পাশে ছিলেন না। সুতরাং এবছর মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষেই রায় দেবে বলেই আশাবাদী মুকুট।
দেখুন, এবারের লোকসভা ভোট সম্পূর্ণ ভিন্ন। বিগত 5 বছর ধরে বিজেপির জয়ী যে বিদায়ী প্রার্থী, যে এমপি জগন্নাথ সরকার, তিনি মানুষের জন্য কাজ করেননি, শান্তিপুরের মানুষের জন্য কোনো কাজ করেননি, রানাঘাট লোকসভার মানুষের জন্য কোনো কাজ করেননি, মানুষের পাশে থাকেননি এবং কোনো উন্নয়নের কাজে তাকে পাওয়া যায়নি, করোনার সময় পাওয়া যায়নি, মানুষের সুখে দুঃখে তাকে পাওয়া যায় না। তিনি এসি ঘরের মধ্যেই বেশিরভাগ টাইমটা থাকেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন এবং মমতা ব্যানার্জির যে একাধিক জনমুখী প্রকল্প, প্রায় 75টার বেশি জনমুখী প্রকল্প দেখতে পাচ্ছেন, মায়েরা বোনেরা একটা ব্যাপক সংখ্যায় সাড়া দিচ্ছেন। কারণ কি, মায়েদের বোনেদের জন্য মমতা ব্যানার্জি স্পষ্টতই ভেবেছেন এবং একথা প্রত্যেকে স্বীকার করেন সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এগুলো internationally accepted and praised programme. তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলে আমাদের সঙ্গে আছেন, সমস্ত মতুয়া সমাজ, মায়েরা বোনেরা, সমস্ত সনাতনী সমাজ, আমার মুসলিম ভাই বোনেরা, আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমার খ্রিস্টান ভাই বোনেরা, বৌদ্ধ, জৈন, শিখ যারা আছেন প্রত্যেকেই কিন্তু আমাদের সমর্থন। দেখুন, অলোকেশবাবু একজন বিজ্ঞ ব্যক্তি এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ, তার প্রতি আমার অবশ্যই রেসপেক্ট রয়েছে। আমি আশা করি যে তিনিও লড়াই দিক এবং তার একটা অবশ্যই প্রভাব আছে।